চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে সাংবাদিক ও জাতীয় পার্টির নেতার পরিচয় দিয়ে সাধারণ মানুষের সাথে বিভিন্ন বিষয়ে প্রতারণা করায় প্রতারক রিপনের বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। ঘটনাটি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার চককীর্তি ইউনিয়নের লোহালামারি গ্রামের। শুক্রবার সকালে সাড়ে নয়টার লোহালামারি বাজার এলাকায় বিভিন্ন পেশার শতাধিক নারী পুরুষ এ মানববন্ধনে অংশগ্রহণ করে। মানববন্ধনে বক্তব্য রাখেন লোহালামারি বাজার আম সমিতির সভাপতি আশরাফুল ইসলাম মারুফ, লোহালামারি বাজার জামে মসজিদ ইমাম হাফেজ আইনুল বারী, ভুক্তভোগী মমিন আলী, খায়রুল ইসলাম, আশরাফুল ইসলাম, মিজানুর রহমান ও চককীর্তি ইউনিয়ন সদস্য শামীম রেজা সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তব্যরা বলেন, রিপন আলী নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে সমাজে বিয়ে ভণ্ডুল করার হুমকি, মাদকের মামলায় হুমকি, ব্যবসার নামে টাকা আত্মসাৎ ও বিদ্যুতের খুঁটি দেওয়ার নাম করে রিপন বিভিন্ন জনের নিকট হতে টাকা আত্মসাৎ করেছে।
তার যে অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ। সে বিভিন্ন মানুষের কাছ থেকে মামলা বাণিজ্য, থানার যেসব এসব বাণিজ্য, মানুষের কাছ থেকে কারেন্ট নিব বলে টাকা, অনেক ভুক্তভোগী আছেন এখানে তারা। আমি একজন যেহেতু জনপ্রতিনিধি, আমার কাছে বিচার হলে আমরা যখন তাকে বিচারের জন্য আহ্বান জানাই, সেই তখন আবার উল্টা আমাদের উপরে থানায় একটা ইজাহারের চেষ্টা করে। সাংবাদিক পরিচয়ে আপনাদেরও বদনাম হচ্ছে, আপনাদেরও মান সম্মানের উপরে ইফেক্ট আসছে, আমি যতটুকু জানি। কারণ একটা সাংবাদিকের কারণে হাজারো সাংবাদিকের মানে মান সম্মানের উপরে ক্ষতি আছে, এটা আমি চাই, ইলেকট্রিক মিডিয়া চাই না। সে কিসের সাংবাদিক আমি বুঝি না। আমি যতটুকু জানি সে ফাইভ পাস করেছে কিনা আমার সন্দেহ আছে, এটা এলাকাবাসী জানে। সেহেতু এইসব একটা নাম ভাঙিয়ে যে বিভিন্নভাবে মানুষের উপরে অত্যাচার, অনাচার, এই যে চাঁদাবাজি, এসব ইয়ার বিপক্ষে আমরা এই লোহালামারির জনগণ মুক্তি চাই তার কাছ থেকে। এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, আপনারা বিষয়টা দেখবেন, সে বিভিন্ন অপকর্মের সাথেই জড়িত আছে।
সাংবাদিক বাবু রিপন বাবু ওনার প্রতিবাদে মানববন্ধন। উনি আমাদের গ্রামে আমাকে সহ অনেকজনের কাছে টাকা বিভ্রান্ত হবে টাকা চাঁদাবাজি, সেটা হচ্ছে আপনার যে আমি কারেন্ট দেবো, তার মেয়ের বিয়েতে ধরেন যে দুই দিন সময় আছে, ওনাকে আসা বলে যে বিয়ে বসে যায়, ওই সময় এসব বলে যে আমি দশ হাজার টাকা দাও, নাহলে আমি এটা কি করে দেবো। এরকম পাস করেছে কি না, তো উনি কিভাবে সাংবাদিকের এই সার্টিফিকেট পরিচয় দিয়ে উনি এই চাঁদাবাজি করতে পারে? এটা আমরা ন্যায্য, আমার গ্রামবাসী আমরা এটার বিচার চাই।
মানে দালাল, মানে যদি একটা ভেজাল মরে যায় সেটাকে আরো কিভাবে উত্তপ্ত করতে হবে, এই বুদ্ধিটা তাদের মাথায় আছে। ভিডিও করে ব্ল্যাকমেল করে যে আমরা আমাদেরকে এটা এভাবে টাকা না দিলে আমরা এটা ভিডিও করে ছেড়ে দেবো। হ্যাঁ, এইভাবে সে মানে ব্ল্যাকমেল করে মানুষকে। এবং এর পাশাপাশি সে একজন বিদ্যুৎ মিস্ত্রি। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে যে তাদের মতো ছেলেরা কি করে সাংবাদিক হতে পারে? তাহলে আমরা যে ব্ল্যাকমেল হচ্ছে, আমরা কি তার বিচার চাই না?
আমরা তার বিচার চাই।
বাড়ি এই গ্রামে। আমাদের মনে পড়ে তাকে দেখছি যে ওয়ার্লিং মিস্ত্রি ছিলেন, কিছুই করতো না। কিন্তু আমাদের মাঝে হঠাৎ করে আমরা এই বেশ কয়েক বছর আগে থেকে শুনতে পেলাম যে সাংবাদিক হয়ে গেছে। আমরা আশ্চর্য হয়ে গেলাম যে উনি লেখাপড়া জানে না, আর সাংবাদিক হয় কিভাবে? এই সাংবাদিকের নাম ভাঙিয়ে যারা নিরহী মানুষ, দিনমজুরি মানুষ, যারা বিপদে পড়ে তাদের কাছে যে মোটা অঙ্কের টাকা আদায় করে, যদি না দিতে চায় তাকে থানার হুমকি দেখায়, বিভিন্ন ধরনের ভয় দেখিয়ে তা আমাদের নিরহী মানুষদের কাছ থেকে টাকা ভাঙিয়ে খায়। সাংবাদিক মানুষ আপনারা, বিবেকমান মানুষ, আপনারা শিক্ষিত মানুষ। একজন কতটুকু শিক্ষিত হলে সাংবাদিকের দায়িত্ব পালন করতে পারে আপনারা সেটা ভালোভাবে জানেন। আমাদের গ্রামের ছেলে আমরা জানি যে কতটুকু লেখাপড়া করলে সাংবাদিকও করতে পারে, কিন্তু ফাইভ পাসও করেন, এরকম তার রেকর্ড নাই।
সে কিন্তু মার্ডার কেসের আসামি। তার কাছে অনেক টাকা পয়সা নিয়ে টাকা নিয়ে বলে টাকা।
মাদক ব্যবসায়ীর সাথে জড়িত এবং সে নিজেও মাদক সেবন করে। তারপরও উনি হচ্ছে একটা মার্ডার কেসের আসামি, যেখানে মনে হয় চারজন বা ছয়জন মার্ডার হয়েছিল, সে মার্ডার কেসের কিন্তু অন্যতম একজন আসামি। ও পুরো শুধু এই এলাকাটা না, চককীর্তি, কানসাট, শিবগঞ্জ, চাপাই প্রায় জায়গাতে যায় কিন্তু সে দুর্নীতি করে এবং হচ্ছে এই যে চাঁদাবাজি করে, যাকে তাকে একটা ছবি দেখছে, ভয় দেখছে, এমন সাংবাদিকতার কার্ড দেখছে। কিছুদিন আগেও কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন কিনা। ব্যাংকের শিবগঞ্জ উপশাখাতে একটা তার অ্যাকাউন্ট আছে তিনটা, অ্যাকাউন্টগুলোর নাম হচ্ছে মানব জমিন এসে মালিকানা সাজে একটা ই দিয়েছে, কি বলে ট্রেড লাইসেন্স দিয়ে অ্যাকাউন্ট করে, সেই অ্যাকাউন্টে চাঁদাবাজির টাকা নিয়েছে। সেটা নিয়ে কিন্তু একটা ঝামেলা চলছে, আপনারা জানেন কিনা। এটা শিবগঞ্জ উপশাখাতে যদি ব্যাংক এসে যান থানার পাশে, তাহলে সেটা সম্পূর্ণ তথ্য পাবেন। সে কিন্তু অনেক টাকা ওই অ্যাকাউন্টে নিয়েছে, পরবর্তীতে এখন ধরা খেয়ে সে সেখানে হাজিরও হয় না, সেটা হয়তো মামলা হয়ে গেছে তার।
সাঁইত্রিশ হাজার আটশো সত্তর টাকা তার কাছে পাওনি, তার বিচার করে দেয়নি, সাত আট লাখ টাকা তার কাছে। এরকম ভুয়া টাকা বহুত খেয়েছিল।
কারেন্ট দেওয়ার নাম করে আমার কাছে সাড়ে চার হাজার টাকা লেছে রিপন বাবু।
কিছু ভুইফোর সাংবাদিক আছে, তারা সাংবাদিকতার নামে চাঁদাবাজি শুরু করেছে। সাংবাদিকতার নামে তারা বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বিভিন্নভাবে অনেকগুলো মানুষ এই ভুক্তভোগী। আবুল বাশার যারা জড়িত তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন।
থাম দিব বলে, থাম দিব বলে এই পর্যন্ত আমার প্রায় চল্লিশ হাজার টাকা নিয়ে গেছে। এক দেড় মাস হয়ে গেল।
আজ পর্যন্ত আমার টাকা দশ হাজার টাকা নিয়ে এই আমাকে অসহায় করে ঘুরে নিয়ে বেড়াচ্ছে। ও আমাকে
আমরা কিন্তু রিপন বাবুর এতে অস্থির হয়ে গেছি। সাংবাদিকতা করতে গেলে তার একটা ডিগ্রি থাকতে হয়, তার একটা সার্টিফিকেট থাকতে হয়।
আমার মেম্বার বললেন যে সে ফাইভ পাস করেছে কিনা সন্দেহ আছে, কিন্তু সে কি করে সাংবাদিকতা করে আমরা আমাদের প্রতি এত নির্যাতন চালাইতে পারে।
সাংবাদিক বাবু রিপন বাবু, ওনার প্রতিবাদে মানববন্ধন। উনি আমাদের গ্রামে আমাকে সহ অনেকজনের কাছে টাকা বিভ্রান্ত হবে টাকা চাঁদাবাজি, সেটা হচ্ছে আপনার যে আমি কারেন্ট দিব, কার মেয়ের বিয়েতে ধরেন যে দুই দিন সময় আছে, ওনাকে আসা বলে যে এই যে বিয়ে বসে যায়, ওই সময় আসা বলে যে আমি দশ হাজার টাকা দাও, নাহলে আমি এটার ই করে দিব, চাঁদাবাজি করতে পারে। এতে আমরা ন্যায্য, আমার গ্রামবাসী আমরা এটার বিচার চাই।